এখন আমরা তো দীর্ঘ ষোলো সতেরো বছর কষ্ট করতে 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 আমাদের পিঠ একদম দেয়ালে না, দেয়ালের পিছনে হয়ে গেছে। তো সেই অবস্থায় শ্রমিক, ছাত্র শ্রমিক জনতার যে আন্দোলন সংগ্রামের মধ্য দিয়ে শেখ হাসিনা, যাকে আমরা পদত্যাগ করতে বলেছিলাম, কিন্তু আন্দোলনের ব্যাগে, আন্দোলনের কারণে তিনি দেশ ত্যাগ করেছেন। তো এই অবস্থার মধ্যে যে সরকার এসছে, তা আমি লম্বা তো বক্তব্য দিব না, শুধু বলতে চাই যে গড়ফোড়া গরুর সিঁদুর ব্যাগ দেখলে ভয় পায়। আকাশে যে লাল ব্যাগ আছে না, সেটা দেখলেও যে গড়ফোড়া গরু সে মনে করে আগুন, আগুন লাগছে, এটার ভিতরে অবস্থা। আমরা তো ঘর ফোড়া গরুর মতো হয়েছি সতেরো বছরে। সে কারণে আমি যে কথাটা বলতে চাই, যারা আজকে আছেন ক্ষমতায়, আপনারা দয়া করে এই রক্ত যে দিয়েছেন অসংখ্য শ্রমিক জনতা ছাত্র, এই রক্তের বিনিময়ে আপনারা আজকে অন্তর্বর্তীকালীন সরকার গঠন করেছেন। আপনার অনুরোধ থাকবে যে কোনো মানে বিরাট কিছু কর্মসূচি গ্রহণ করার কোনো দরকার নেই। আপনারা একটু সংস্কার করে এই নির্বাচন দিয়ে দেশের মানুষের যে প্রত্যাশা দীর্ঘদিন থেকে, সে প্রত্যাশা আপনারা পূরণ করবেন। আপনাদের প্রতি আমাদের বিনীতভাবে এই অনুরোধ। আর এটা যদি না করেন তাহলে পরে বাংলাদেশের মানুষ বারবার আমাদের দেশের যে ইতিহাস আমরা দেখেছি, একটার পর একটা আন্দোলন সংগ্রাম হয়েছে, মানুষ কখনো কিছু মানে পিছপা হয়নি কোনো আন্দোলন করতে। সে কারণে আজকে আপনাদেরকে অত্যন্ত শ্রদ্ধার সাথে, সম্মানের সাথে আজকে যে পজিশন আপনারা আছেন সেই সম্মানটুকু রক্ষা করে আপনারা অনতিবিলম্বে আপনার নির্বাচনের ব্যবস্থা করবেন, এই অনুরোধটুকু রাখছি। বন্ধুরা আমার, আজকে যাদের নিয়ে আমরা মিটিং করতেছি পাট শ্রমিক দল, বাংলাদেশের not only পাট, আমি নিজেও টেক্সটাইলে ছিলাম, আমাদের টেক্সটাইলে আমাদের ছিয়াশিটা মিল ছিল, এইটি সিক্স প্রজেক্ট ছিল আমাদের, সেই মিলগুলো সবই বন্ধ। অথচ এই সরকারি মিল বন্ধ, প্রাইভেট কিন্তু অনেক টেক্সটাইল চলে, শত শত টেক্সটাইল লাভজনকভাবে চলতেছে। তো আমাদের দীর্ঘদিন থেকে দাবি যে আজকে একটা ইন্ডাস্ট্রি করতে গেলে আপনি জায়গা পাবেন না, এক একটা মিলে বিশ তিরিশ একর করে সম্পত্তি আছে, এগুলোকে মিসইউজ না করে আপনারা ওই প্রজেক্টগুলোকে বিশাল আকারে বিল্ডিং সেটিং মেশিনারি সব কিছু আছে, শুধুমাত্র একটু আন্তরিকতা এবং সহযোগিতা যদি চালাতে চান তাহলে হাজার হাজার লক্ষ লক্ষ শ্রমিকদের কর্মসংস্থান হবে। আমি অনুরোধ করবো যে আপনারা এই কাজটুকু করবেন। বন্ধুরা আমার, আজকে এই কথা, ওই যে একটা মিষ্টি কথায় শিলাবীজের একটা কথা আছে, শ্রমিকদের যে ইতিহাস, সেই ইতিহাস হলো আন্দোলনের ইতিহাস, সংগ্রামের ইতিহাস। এখন আজকে সবচেয়ে দুর্ভাগ্য এবং দুঃখজনক যে আমরা দেশের ছয় কোটি অনেক শ্রমিক আমরা, কিন্তু আমরা নিজেরা এক এক জায়গায় আসতে পারি না, সততা বিভক্ত হয়ে আছি আমরা। আমরা যদি একটা জায়গায় এসে যদি আমাদের দাবির জন্য আন্দোলন সংগ্রাম করতে পারি, তাহলে পরে কিন্তু আমাদের কোনো দাবি পিছনে পড়ে থাকবে না, দাবি আদায় হবে। তো সে কারণে আজকে যে আন্দোলন সংগ্রাম যদি করতে পারি সঠিকভাবে, তাহলে পরে দেখা যাবে যে শ্রমিকদের কোনো সমস্যা থাকবে না। তো যাই হোক, মাগরিবের পরে আর বেশি কথা বলে আর আরো বক্তা আছেন, আমি আর সময় মানে নিতে চাই না। আমি শুধু একটা কথা বলবো, আজকে আমাদের ঐক্যবদ্ধভাবে আমরা যদি এই যে আট কোটি প্রায় শ্রমিক এখন, এই আট কোটি শ্রমিক যদি এক জায়গায় আসতে পারে, তাহলে পরে আমাদের দাবি কেউ রুখে রাখতে পারবে না। মালিকদের সংগঠন শুধু একটা একটা সংগঠন বিসিসিআই, কিন্তু আমাদের আমরা শ্রমিকদের বহু সংগঠন, শত শত সংগঠন, সেগুলো না করে বিক্ষিপ্তভাবে ইতস্তত বিক্ষিপ্তভাবে আন্দোলন সংগ্রাম না করে এক জায়গায় এসে যদি ঐক্যবদ্ধ হবে, আমরা যদি আমাদের দাবির পক্ষে আন্দোলন সংগ্রাম করি, তাহলে পরে আমাদের সমস্যার সমাধান হবে। এই কথা আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি। বন্ধুরা আমার, সে কারণে আমাদেরকে সবাইকে ঐক্যবদ্ধভাবে একটা আন্দোলন গড়ে তোলার জন্য চেষ্টা করতে হবে এবং সেই ঐক্যবদ্ধ আন্দোলনই আমাদেরকে মুক্তির পথ দেখাবে।